দেখতেই পাচ্ছেন আমার কাছে একটি ডিম ধরেছে, ছোট্ট একটি মুরগির ডিম। সুন্দর না? এখানে দেখুন আরেকটি আছে। ভিউয়ার্স, আমি যদি একটু ব্যাকগ্রাউন্ড বলি, সেটা হলো যে বেশ কিছুদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট করেছিলাম, একটি এই এটা হলো ডিম বেগুন, ডিম বেগুনের একটা ছবি দিয়ে পোস্ট করেছিলাম। তো সেখানে বেশ কয়েকজন আমার মানে ফ্রেন্ডসের মধ্যে অনেকে জিজ্ঞেস করলো এটা কী ধরনের বেগুন বা এটা কি, এটা আমি তো আগে কখনো দেখিনি, এত সাদা কিভাবে হয়। তো আমি তখন খুব অবাক হয়েছিলাম যে এই ডিম বেগুনটা আমি তো আমি ভেবেছিলাম যে আমি যেহেতু ছোটোবেলায় দেখে দেখে বড় হয়েছি, তো অন্যরাও নিশ্চয়ই দেখেছে। তো যেটা বুঝলাম যে অনেকেই বিশেষ করে শহরে যারা থাকে তারা কিন্তু এই ডিম বেগুনটা একদমই দেখেননি, মানে সারা জীবনে দেখেনি এমনও লোক আছে। তো ভিউয়ার্স, আমরা ছোটোবেলায় আমরা যখন গ্রামে বেড়াতে যেতাম, এটা কিন্তু খুব কমন একটা ছিল, অনেকেই বাড়িতে শখের বসে এই ডিম বেগুন গাছটা রাখতেন। আর এটা কিন্তু অন্যান্য বেগুন গাছের মতোই দেখতে, তবে এটার কিন্তু বেশ কিছু বৈশিষ্ট্য আলাদা আছে। তো আজকে আমি আপনাদেরকে সংক্ষেপে এটা সম্পর্কে বলবো। তো এই ডিম বেগুনটা, এটা হলো একটা জাত, অন্যান্য বেগুনের মতো এটা একটা জাত, এবং এটা কিন্তু আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, ভিয়েতনাম এইসব অঞ্চলে, মানে এই আমাদের এই দক্ষিণ এশিয়া এটা কিন্তু নেটিভ, মানে এই অঞ্চলে এটার কিন্তু উৎপত্তি। এবং এটা কিন্তু এখন সারা বিশ্বে কিন্তু ছড়িয়ে পড়েছে। বিশেষ করে আপনার আঠারো শতকের দিকে ইউরোপেও কিন্তু এটা প্রচুর, মানে ইউরোপিয়ানরা আমাদের এখান থেকে কিন্তু প্রচুর নিয়ে গিয়েছে। এবং এটা কিন্তু চাইনিজ রান্নায়ও, চায়নাতেও কিন্তু এটা পাওয়া যায়, চাইনিজ রান্নায়ও কিন্তু এটার বেশ কদর আছে। তো ইউরোপিয়ানরা প্রথম অবস্থায় এটাকে নিয়ে গিয়েছিল জাস্ট অর্নামেন্টাল একটা গাছ হিসাবে, যেটা বাগানের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অথবা নানান ধরনের প্রতিযোগিতা হয় সেখানে দেখানোর জন্য। পাশাপাশি এটা কিন্তু খাওয়ার জন্য ভালো। তবে আমাদের দেশে যেহেতু এটা খুব একটা ফলন হয় না, তার কারণে আপনারা বাজারে কিন্তু এটা রেগুলার পাবেন না, পাবেন না। হয়তো অনেকে যারা শখের বসে চাষ করে থাকেন বা বাগানে রেখে থাকেন তারা হয়তো রান্না বান্নায় ব্যবহার করেন। এবং এটা খেতে স্বাদটা যদি বলি, সেক্ষেত্রে ওই যে পার্পল যে বেগুনটা বা সবুজ বেগুন সেটার মতোই, তবে এটা একটু মানে একটু ইয়ে হয়, এতটা ওটা ওটা যেরকম একদম নরম হয়েছে এটা কিন্তু তেমন না, এটা একটু শক্ত থেকে যায়। এবং এটার স্বাদটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি একটা স্বাদ আসে। আর এটার ভেতরটা যদি আমি আপনাদেরকে দেখাই, ভেতরটা হয় হলো এই ধরনের। আর ও যেটা বলছিলাম, এটা কিন্তু আপনারা শুধু খাওয়ার জন্য নয়, আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধির কারণ জন্য কিন্তু এটা রাখতে পারেন শখের বসে। এবং এটা কিন্তু বাণিজ্যিকভাবে খুব একটা রাস্তা দেখবেন না আপনার বাজারে বিক্রি হতে। তো সেক্ষেত্রে আমি বলবো যে বাণিজ্যিক ভ্যালু হয়তো অতটা নাই, কিন্তু শখের বসে বাগানের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটা আপনারা রাখতে পারেন। এটার পুষ্টিগুণও কিন্তু অন্যান্য বেগুনের মতোই একই রকম। তো এটার মধ্যে কিন্তু তবে যেহেতু এটার মধ্যে কিন্তু পটাশিয়াম একটা ব্যালেন্সড একটা পটাশিয়াম আছে, যার কারণে এটা থেকে কিন্তু পটাশিয়ামের ভালো একটা উৎস হিসেবে আপনারা গ্রহণ করতে পারবেন। আর এছাড়া অন্যান্য যে পুষ্টিগুণগুলো আছে সেটা কিন্তু ওই বেগুনের মতোই, পাবেন। আর রান্নাবান্না, এটা কিন্তু রান্নাবান্নায় যে কোনো ধরনের রান্নাবান্না আপনারা ব্যবহার করতে পারেন, মানে ওই সবুজ বলুন বা পার্পল কালারের যে বেগুনটা একইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এটা কিন্তু শুটকিতে খুব ভালো যায়, অথবা যদি আপনারা ফ্রাই করেন বা অথবা আপনারা গ্রিল করেও কিন্তু খেতে পারেন, ভর্তা হিসেবেও খেতে পারেন। আর এই বেগুন আরেকটা বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলি, বেগুনে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাটা হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে এত বেশি কাটা হয় যেটার কিন্তু একদম পাতার নিচে আপনার ফলের বোটায়, ফুলের বোটায় কিন্তু প্রচুর পরিমাণে কাটা হয়, যার কারণে এটা কিন্তু আপনি দেখেই যদি ধরতে যান সেক্ষেত্রে কিন্তু প্রচুর কাটার খোঁচা খাওয়ার চান্স আছে। তো সেক্ষেত্রে একটু সাবধান, এটার পাতার নিচেও কিন্তু প্রচুর পরিমাণে কাটা হয়। আর এর বাইরে এটার যত্ন, এটার যত্ন কিন্তু অন্যান্য বেগুনের মতো একই। আর এই বেগুনের যত্ন নিয়ে আমার চ্যানেলে কয়েকটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, কমেন্টসও দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন কীভাবে বেগুন গাছের যত্ন করবেন এবং কীভাবে যত্ন করলে প্রচুর পরিমাণে ফলন পাবেন। খুব সহজ কিছু ভিডিও আমি দিয়ে রেখেছি, কিছু টিউটোরিয়াল আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।